নমস্কার বন্ধুরা, নীলিমা রান্নাঘরে আজকে দেখুন স্যুপ, ভেজিটেবল স্যুপ। আমি আজকে ভেজিটেবল স্যুপ বানাবো। এখানে আমি বাঁধাকপি কুচি, গাজর কুচি, রসুন কুচি, আদা কুচি, টমেটো কুচি আর পেঁয়াজ পাতা কুচি আর দুটো শুকনো কাঁচা লঙ্কা কুচি করে রেখেছি। এবার আমি স্যুপটা বানাবো। কড়াইটা আমি বসিয়ে দিয়েছি গরম করতে উনুনে। এবার আমি তেল দিয়ে দিয়েছি। আগে কড়াইটা গরম হলে এবার আমি আদা কুচি দিয়ে দিলাম, এবার রসুন কুচি দিয়ে দিলাম। দিয়ে একটু একটু নাড়াচাড়া করে আমি ভেজে নেব। ভেজে নিয়ে এবার আমি দিয়ে দেবো গাজর কুচিটা। গাজর কুচিটা দিয়ে একটু নেড়ে চেড়ে এবার বাঁধাকপি দিয়ে দেবো। বাঁধাকপি আর টমেটোগুলো দিয়ে দেবো। দিয়ে আমি এবার একটু ভালো করে একটা নাড়িয়ে নিয়ে একটু নরম হয়ে গেলে এবার আমি পেঁয়াজ পাতা কুচিটা আর লঙ্কা কুচিটা দিয়ে দেবো। দিয়ে এবার একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে, মানে হালকা ফ্লেমে নাড়িয়ে চাড়িয়ে এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। এখানে প্রায় 1 লিটার মতো জল আমি এখানে অ্যাড করব। এবার স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো কিছুক্ষণ ফোটার জন্য। যখন সবজিগুলো সিদ্ধ হয়ে যাবে, আমি এবার সবজিগুলো মনে হয় সিদ্ধ হয়েই গেছে, ভালোই দেখুন দারুণ মানে কেমন ফুটছে, হয়ে গেছে। এবার এর মধ্যে আমি কিছু অ্যাড করব। এখানে আমি সয়া সস অ্যাড করব 1 চামচ মতো বড় চামচের। আর এখানে অ্যাড করব একটু হাফ চামচ চিনি, মানে স্বাদ আনার জন্য। আর এখানে একটু ভিনিগার অ্যাড করব। আমার কাছে তো লেবু নেই, তাই আমি ভিনিগার অ্যাড করলাম। এর মধ্যে এবার আমি গোলমরিচের গুঁড়োটা দিয়ে দিলাম। দিয়ে এবার আমি ভালো করে একটু মিশিয়ে নেব। এবার আমি দুটো ডিম ফেটিয়ে রেখেছিলাম, আস্তে আস্তে দেবো আর আস্তে আস্তে নাড়তে থাকবো, মানে বেশি সরু সরু যাতে না হয়ে যায় ডিমগুলো। এবার আমি কর্নফ্লাওয়ার গুলিয়ে রেখেছিলাম 2 চামচ মতো, সেটা আমি অ্যাড করলাম। এবার এখানে কর্নফ্লাওয়ার দেওয়ার জন্য একটু গাঢ় গাঢ় হবে, তার জন্য আমি কর্নফ্লাওয়ার দিয়েছিলাম। দেখুন বন্ধুরা, আমার স্যুপটা প্রায় হয়ে এসেছে। এবার আমি এখানে ধনেপাতা অ্যাড করব। ধনেপাতা অ্যাড করে এবার আমি স্যুপটা নামিয়ে ফেলবো। দেখুন বন্ধুরা, আমার স্যুপটা রেডি। এবার আমি সার্ভিং বলে ঢেলে ফেলবো। ঢেলে আপনারাই এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে, আমাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। ইউটিউব থেকে দেখলে লাইক সাবস্ক্রাইব করবে এবং বেল আইকনটিটা বাজিয়ে দেবে। আর ফেসবুক থেকে দেখলে আমাকে লাইক কমেন্ট শেয়ার করে ফলো করে দেবে। আমি নতুন নতুন রেসিপি তোমাদের সামনে নিয়ে আসতে পারি। যে আমি এবার সার্ভিং বলে ঢেলে দিলাম। দেখুন বন্ধুরা, কত সুন্দর দেখতে হয়েছে। আপনারা একবার বাড়িতে ট্রাই করে দেখুন যে খেতে যেরকম টেস্ট, দেখতে মানে সেরকম।